প্রথম পর্বে আমি দেখাবো বাড়িতে সিন্ডার কিভাবে তৈরি করছি। তার আগে জেনে নিন সিন্ডার কি। উচ্চ তাপমাত্রায় পোড়ানো কয়লা পুরোপুরি ছাই হওয়ার আগের অংশ এই সিন্ডার। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট। কোথায় পাবেন? উচ্চ তাপমাত্রায় কয়লা পোড়ানো হয় যেখানে, যেমন নিকটবর্তী পেপার মিল, বেকারি, কোনো রেস্টুরেন্ট বা কোনো আয়রন ফ্যাক্টরি থেকে আপনি পেতে পারেন। তবে আমার বাড়ির কাছাকাছি এইগুলি না থাকায় নিকটবর্তী কামারশালা থেকে আমি সিন্ডার সংগ্রহ করেছি। কামারশালার ক্ষেত্রে বলে রাখি, এখানে উৎকৃষ্ট মানের সিন্ডার সব জায়গায় নাও পেতে পারেন, একটু যাচাই করে নেবেন। উৎকৃষ্ট মানের সিন্ডার বলতে যেটা পুরোপুরি কালো হবে না, পুরোপুরি সাদাও হবে না, এটা সাদা এবং কালোর সংমিশ্রণ হবে এবং অনেক বেশি হালকা হবে। এই সিন্ডার কামারশালা থেকে এনে সরাসরি ব্যবহার করা যায় না। এর সাথে ভার্মিক কম্পোস্ট, শিংকুচি, নিমখোল এবং আরও বেশ কিছু উপাদান দিয়ে আমি সিন্ডার মিডিয়া তৈরি করছি এবং এই মিডিয়াতে কিভাবে অ্যাডেনিয়াম প্রতিস্থাপন করছি আর কোন সাইজের টব ব্যবহার করছি তার ভিডিও দ্বিতীয় এবং তৃতীয় পর্বে আপনাদের সাথে শেয়ার করব। আর সেটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে পাশে থাকুন। আর যেই সব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে নেবেন। এই সিন্ডার কামারশালা থেকে সরাসরি এনে ব্যবহার করা যায় না, কারণ ঝামা আর ঘ্যাঁস একসাথে থাকে। ঘ্যাঁস চন্দ্রমল্লিকার মিডিয়া হিসেবে ব্যবহৃত হয় আর অ্যাডেনিয়ামের জন্য দরকার হয় ঝামা। তাই ভালোভাবে ঘেঁষ থেকে চেলে ঝামা আলাদা করে নিতে হবে, তা নইলে ঘেঁষ টবের ড্রেনেজ সিস্টেমকে ব্লক করে দিতে পারে। ভালো করে ধুয়ে সবশেষে ফাঙ্গাসাইড পাউডার মিশ্রিত জলে চুবিয়ে সূর্যের আলোর রোদে শুকিয়ে নেব। ব্যাস, আমার সিন্ডার রেডি। দ্বিতীয় পর্বে আমি দেখাচ্ছি অ্যাডিনিয়ামের সাথে আর কি কি মিক্স করে একটি উৎকৃষ্ট মানের মিডিয়া আমি তৈরি করেছি। সিন্ডারের সাথে আমি যোগ করেছি কোকোপিট, ছোট ইটের টুকরো, নদীর বালি, ভার্মিক কম্পোস্ট, শিংকুচি, নিমখোল আর নামমাত্র কিছুটা পরিমাণ বাগানের মাটি। এখানে আপনি কোকাপিট আর মাটিটা ব্যবহার নাও করতে পারেন, কারণ এটা ড্রেনেজ সিস্টেম ব্লক করে দিতে পারে। তবে মাটি ছাড়া কি গাছ হয়? প্রতিটা উপাদান খুব ভালো করে মিক্স করে নেব। যত ভালো মিক্স হবে আমার মিডিয়াও তত বেশি কার্যকরী হবে। আমি কিন্তু অ্যাডিনিয়াম মাটিতেই তৈরি করি, এতে গাছের গ্রোথ আর শেপ দুটোই খুব ভালো হয়। তবে বর্তমানে অনেক নতুন নতুন মিডিয়া মানুষ ব্যবহার করছে। সিন্ডার ছাড়া শুধু নারকেলের ছিবড়াতেও অ্যাডেনিয়াম করা যায়। এখানে যত মত তত পথ প্রচলিত আছে। আমিও আমার মতোভাবে তৈরি করলাম। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সিন্ডার মিডিয়াতে আমি প্রতিস্থাপন করছি দশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি সাইজের দুটি অ্যাডেনিয়াম আর দুটি অ্যারাবিকাম। তার জন্য নিয়েছি ছয় ইঞ্চি মাপের মাটির টব। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ হলো টবের ড্রেনেজ সিস্টেমটা, কারণ অ্যাডেনিয়ামের জন্য খুব বেশি জল প্রয়োজন হয় না।
অ্যাডেনিয়ামের জন্য মাটির মিডিয়াই আমি ব্যবহার করতাম, এতে গাছের গ্রোথ খুব ভালো হয় আর গাছের শেপটাও খুব সুন্দর থাকে। তবে অতিরিক্ত বর্ষায় ব্রাঞ্চ রট আর রুট রটের মতো সমস্যার সম্মুখীন হতে হয়, আর এই সমস্যা এড়াতে আমি ব্যবহার করছি সিন্ডার মিডিয়া। আর এই সিন্ডার খুব সহজেই জল পাস করতে সক্ষম। বেশ কিছুদিন পরে মাটির মিডিয়ার তুলনায় সিন্ডার মিডিয়াতে গাছের গ্রোথ কেমন হচ্ছে সেই নিয়ে একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আজ আসি, দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, পাশে থাকবেন, টাটা।